কলা আনেনি।
একটু পরে। ব্যাগ খুলে এলে না রে?
ব্যাগ দিল না, কি করবো?
কি?
কলা। কলা খাবি? রুটি খাবি? ছুটি ছুটি কেন দিয়েছিল? কত খাওয়া বলছি তুমি? বেশ, ঠিক আছে।
Present ma'am, hello. কিছু হয়নি। ও সব কেমন আছো?
অতি পেঁচা কর, সকালে পাল্টাও।
Yes yes. অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পর এখানে এসে লাইভে আসা হয় না, আমার টাইম হয়ে ওঠে না। এখানে থাকলে আমার লাইভে আসা হয় না, খুব ব্যস্ত হয়ে পড়ি সব গল্প গল্পতে, তার জন্য। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি কমেন্ট করে বলো তো।
তারা জল গলা ঢেলে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
জল গলা ঢেলে দিস.
ঢালছি জল।
আমি এখন শুইলাম।
বাবা ভালোই তাহলে শোনা যাচ্ছে আওয়াজ।
রাধে রাধে বলে শোনো।
দুদিন আগে লাইভে এসেছিলাম, অনেকদিন পর, প্রায় এক মাস দেড় মাস পর লাইভে এসেছি আমি মনে হয়। কারণ বাবার বাড়িতে আসলে আমার লাইভে আসা হয় না, যেহেতু গল্পতেই সব মেতে যায় আর গল্পতেই ভুলে যায়, আর সেইভাবে হয় না। আর রুমের মধ্যে ভালো নেটওয়ার্কও পাই না, ওই জন্য।
খুব মিষ্টি লাগে। अच्छा भाभी, आप कहाँ से हो?
হরে কৃষ্ণ
मुर्शिदाबाद से। आप लोग कहाँ से हो?
হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
भाभी आज बात नहीं कर रहा है,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
क्यों?
জয় বাবা গুরুদেব, জয় মা তারা। সোনিয়া, সোনিয়া,
ওটা তো তালা লাগালাম না। হ্যাঁ।
কি?
বেটা এসে ডাক একবার দেখবি।
হ্যাঁ লাগবে না, আমি জল খাবো, তারপরে ওষুধ খেতে আছে, জল খেতে আছে।
বেটাকে ডাক, পাণ্ডব এসছে।
হ্যাঁ, জল খেলে।
পাণ্ডব রে, একবার মাকে দেখে টাকা দিয়ে ওই বান্ডা বান্ডা করে।
কি গো?
আর কে কে আছো জয়েন হও। আর লাইভটা আমার পরিষ্কার দেখা যাচ্ছে নাকি কমেন্ট করে বলো তো।
সোনিয়া,
লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি?
একবার তোর বাবাকে দেখতে বলতো, তোর বাবাকে দেখতে চাই। তো 10 বার বলেছে বিকেলে, 10 বার। হ্যাঁ,
এই দেখো আমার না, তা বুনুর, এটা
দেখবে একবার,
কালকেই পরেছি।
একবার দেখাতে দেখাতে 30 বার বলা হলো বিকাল থেকে।
মুখে কি সব বেরিয়ে গেল। আর কে কে আছো ঝটপট কমেন্ট। কি বলছিস?
ওই কাকাকে ডাকছে, দেখবে।
খেলি।
কি?
লাইট কেমন হবে?
হ্যাঁ আচ্ছা, তাই তো দিদির বাড়িতে করেছিলাম, তাও সেরকম কিছু ছিলই না, যে মানে সব আইটেম কম ছিল, তো ওই জন্য আর সেরকম কিছু দেওয়া হয়নি। তার জন্যে মিডিয়াম বলছি, মানে সেরকমই হয়েছিল অল্পই, খুব যে একটা তাও ভালোই ছিল মোটামুটি। ও এখন একটু খেলো না, এখন খেতে খাবে না ও।
ভাত খাওয়া ভাত খেয়ে আবার হ্যাঁ, আর খেতে পারে।
সোয়াবিন খেলো এখন, হয়ে একটু পরেই খাবে, ওই দুধ খেলে এখন খায় দুধ, পাঁপড় খেলো, সোয়াবিন খেলো,
হ্যাঁ, এক্ষুনি সোয়াবিন খেলো, পাঁপড় খেলো, ওই তখন বাচ্চা শুধু চেপে চেপে খাওয়ার জন্য তার ঠাকুমা খেয়ে মেরে ফেলবে, না খেলে খাইয়ে মেরে ফেলবে।
ঘুমাবেও না এত তাড়াতাড়ি, ঘুমাবার লেগে ভাবছে।
খাওয়ার পরে খাও, খাওয়ার পরে খাও, খাইয়ে মেরে ফেলবে চেপে। এখন তো ধরো সোয়াবিন খেলো, আবার পাঁপড় খেলো, এখন দুধটা না খালি হলো, সবার টাইম খাওয়া। এক একজন দুধ না খেলেও কোনো নেই। ডিম হলো কোথায় ডিম খেলো।
এই বড় সেই বড়।
তাহলে একটু বললেন দিস তো, বললেন এই ভাঙা কোটা হলো
কোথায় আছে?
তাই তো বলবে না। খাতাটা দিয়ে দাও, খাতাটা ছেড়ে দাও।
হ্যাঁ, অনেক খাওয়া দাওয়া হয়েছে তার জন্যে। আর তো কেউ লাইভেই নেই এখন মনে হয়।
বাবা, সোনিয়া আমাদের বাড়ি উঠে রান্না করছিস নাকি? ওয়াও, আমাদের দিদি রান্না করছে। এই যে রাতের ডিনার এখনো হয়নি, 10:30 বেজে গেছে তাও।
10:30 কোন অ্যাঙ্গেল থেকে বাজে?
10:45, 10:30টাই তো। খা, খাউন দাউন করো। ও bye bye, good night, good night. Dinner ডিমের অমলেট, ইয়েস ইয়েস ইয়েস। এখনও কাকিমাদের খাওয়া হয়নি, দাদাদের খাওয়া হয়নি, আমাদের হয়ে গেছে, তারা এখন খাচ্ছে। তো আমি এদিক ওদিক করে বেড়াচ্ছিলাম, এইরকমই করতে থাকি রাতেরবেলায়, ততক্ষণ না সবাই ঘুমায়, তারপরে ঘুমাই। এখন মানে মুখে এত কী সব বেরোচ্ছে না কী বলবো, কিন্তু তার জন্য লাগাচ্ছি লাগাচ্ছি, এখন আমি ঘুমাইনি। তো দেখে এলাম কী করছে না করছে, ওরা এখনও ডিনার করতে বসলো। আমি একটু ডিনার আগেই করে নিয়েছি, যেহেতু খিদে ওয়েট করে রাখা যায় না। হ্যাঁ হ্যাঁ, গরম, তাও এখন অত গরম পড়েনি। তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে সবার। আর কটা দিন আছি, একটু মজা করে নিই, তারপরে তো আবার চলে যাবো একা একা বোরিং দিয়ে আবার লাইভে আসবো, তখন আবার ডেলি মনে হয় একা একা বোরিং হয়ে যায়। এখানে তো বোরিং হয় না, অল টাইম কারো না কারোর সাথে বকেই থাকি, ওই জন্য সেইভাবে লাইভে বসা হয় না। আর হাতে মাত্র কটা দিন আছি এখানে, তাও মাঝে দিদির বাড়ি থেকে ঘুরে এলাম।
তো যাই হোক, চলো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে আসবো। তো এখন বাই বাই, একটু গল্প সল্প করি, তারপরে এফবিতে পিং করি, কিন্তু তোমার দর্শন পাই না। আর এফবিতে জাস্ট একটু ওপেন করা হয়, সেইভাবে কারোর সঙ্গে চ্যাটিং তো হয়ই না। এই যদি দু একটা পোস্ট করলাম তো করলাম, না তো একটু এফবি চালাই ব্যাস হয়ে গেল। সেইভাবে এফবি কোনো ই নেই। আর তুমি করো বুঝতে পারি না তো, জানি না, মেসেজ করে তো বোঝা যায়, এখন বুঝতে পারি না তো। এফবিতে চেনো আমাকে? হ্যাঁ, কমেন্ট দেখেছি, চিনি, কিন্তু মেসেজ মানে যে করো রিপ্লাই করে ওরকম বুঝতে পারি না তো, দেখতে হবে। আর এইভাবে মেসেজগুলো সত্যি কমই দেখি, মানে জাস্ট ভিডিওগুলো একটু দেখি দিয়ে বন্ধ করে দেবো, ওই জাস্ট, আর কিছু না। দেখবো, দেখতে হবে। আর এফবিতেও আমাকে মানে ফলো করা থাকলে মেসেজ যদি কেউ করে তো ওটা রিপ্লাই দিতে আমি মনে হয় পারবো না। যদি আমি অ্যাকসেপ্ট করি রিকোয়েস্টটা তাহলে মেসেজ করলে রিপ্লাই দিতে পারবো। মানে আমি যতটা দেখেছি আমাকে কেউ ফলো করছে তাকে মানে কেউ মেসেজ করেছে কিন্তু রিপ্লাই দিতে আমি পারছি না অ্যাকসেপ্ট না করলে, কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু মানে এফবিতে যে মানে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে তো হবে না, যেহেতু আমার প্রফেশনাল মোডটা অন করা আছে।
ও বাঁ হাতে লাঠিটা দেবো তারা।
কি?
বিড়াল হাঁকে বাঁ হাতে লাঠিটা দেবো।
কই লাঠি?
দরজার কোণে থাকে।
এখানে আছে, এখানে শিবাঙ্গিলা লুকিয়ে দিবি।
হ্যাঁ, বিড়াল এসছে।
না, বিড়াল আছে।
বিড়াল আছে তোকে আমার লাঠিটা বিড়াল আছে যে ঝগড়া করতে চলে আসে, ওটা লালটাও এসছে, লালটাও এসছে।
ও হ্যাঁ, তুমিও অ্যাকসেপ্ট না করলে হয় না। হ্যাঁ, ওই জন্যই হবে হয়তো, বুঝতে পারি না। কইলা
মাঝে মধ্যে চমকে উঠছে, একদিন দিব চমকে ভয় খেয়েছে। একদিন ভয় খেলে ধর একদিন পাশার উপর দিব ভয় খাওয়ারে আমাকেও দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ।
না বকে ঘুমাও। তো যাই হোক, চলো আজকের মতো বাই বাই, আবার কালকে আসবো। তো টাটা, গুড নাইট। কালকে আবার লাইভে আসবো এরকম টাইমেই। তো গুড নাইট, বাই বাই।